ও মাই গড, এই সেই জিনিস যা দুই লাখ টাকা জোড়া বলে এই কবুতর। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে চলে আসছি পাবনা জেলার রানা ভাইয়ের বাসায়। ওনার কাছে বেশ কিছু রাজশাহী গিরিবাজ এবং ফেন্সি আইটেমের কিছু কবুতর রয়েছে, আর প্রায় সব কবুতরই সেল করবে। যদি ভাই থেকে কবুতর নিতে চান তাহলে গোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। সামনে দেখতে পাচ্ছেন লফট, এনামুল ভাই ভিতরে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি ভাই হিউজ পরিমাণ খাঁচা এবং হিউজ পরিমাণ কবুতর।
হ্যাঁ, কবুতর আছে প্রচুর।
আর তার আগে আপনি আপনার নাম ঠিকানা যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রানা।
সেল করার আছে সেই পারপাসগুলো দেখাবে আপনাদেরকে, যাতে ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একসাথে।
তো এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা মাক্সি কবুতর ভাই, এটা কি কালার বলেন আপনারা?
এটা এটা আমরা লাল মাক্সি বলি রাজশাহীর।
রাজশাহী লাল মাক্সি। এটা সেলের জন্য থাকছে, এটা সেলের জন্য থাকছে।
লাল মাক্সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা
যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। কালো
কালো জাক, এটা নারী মাতা,
কালো কালো মানে দেখ ভাই, এগুলো বাজি টাজি কেমন আছে?
এগুলো বাজি আছে ভাই।
ভালো বাজি আছে।
হ্যাঁ, ভালো বাজি আছে।
তো এগুলো নাইরা মাথার কালো জাগ, এটাও সেল থাকবে, এটা সেল থাকছে।
হ্যাঁ, এটা এটা সেল আছে।
এটা হলো লাল মাক্সি আর এটা বিস্কিট, বিস্কুট কালার, এটাও সেলে থাকবে।
হ্যাঁ, এটা লাল মাক্সি, এটা বিস্কুট কালার বলে। হ্যাঁ, এটা দেখার জন্য।
সেল না দেখার জন্য।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মুজা তো সেই ভাই। আর ওর সাথে নটটা দেখি, এটা সেল না যদিও আমরা এমনি দেখতেছি, কারণ কবুতরটা দেখতে অনেক সুন্দর।
আরো আছে আপনার, এটা নর, এটা নর, পার ফেদার কাটা আছে, তুলে দেওয়া আছে।
কাটা আছে কবুতরের সাইজ ভাই বিশাল, বিগ সাইজের, এটা বিগ সাইজের কবুতর। বিস্কিট
এটা বিস্কুট, এটা সেল আছে।
এটাও সেল আছে, এটা বিস্কিট, এটা সেল আছে।
হ্যাঁ,
জন্য
কালো জোকো, হ্যাঁ কালো জাক দেখার জন্য। এটা নর, হ্যাঁ হ্যাঁ দেখার জন্য।
মানে শুধু দেখার জন্য। মাশাআল্লাহ, সেই কবুতর ভাই। আরে ভাই সেই জিনিস কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, কবুতর ভালো।
আর কি আর কি মাদিও আছে নাকি?
এটার মাদি আছে,
সেম।
সেম না, ওই আপনার অন্য একটা মাদি আছে লাগানো, জোড়া দিয়ে আছে।
মাশাআল্লাহ, দেখেন কবুতরের গেটআপ দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চা বের হয়েছে, বাচ্চাটা দেখাচ্ছি আমি।
মাদি, মাদিটা একটু নর্মাল আছে,
এটা মাদি, হ্যাঁ এটা নর। হ্যাঁ, একটু নর্মাল আছে, তবে বাচ্চা বাচ্চা একশোতে একশো বাড়ায়।
একসাথে একসাথে বের হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সেল আছে, এটাও সেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেল।
সাদা সাদা চোখ দুবার ভাঙ্গা একটা সাদা আছে, আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ, সাদা।
আর এর জন্য বলে দিলাম চোখ একটু ভাঙ্গা আছে। আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম, আমার নাম্বার হচ্ছে zero one seven two three three five eight nine double six.
Zero one seven two three five eight nine double six, এই নাম্বারে ফোন দিলে রানা ভাইকে পাবেন, রানা ভাইকে পাবেন।
এই নাম্বারে ফোন দিলেই পারে। হ্যাঁ হ্যাঁ এটা আপনার ফেন্সি মুন্ডিয়ান কবুতর।
হোয়াটসঅ্যাপ এবং সবাই তো আছে। মুন্ডিয়ান না কিং?
হ্যাঁ, মুন্ডিয়ান।
ও মাই গড, এটা কি এটা ভাই? ওরে ভাই রে ভাই, আমি কি দেখছি এটা? মুন্ডিয়ান।
হ্যাঁ,
আমি যদি যত জানি এটার নাম হলো কিং কবুতর নাকি?
না এটা কিং না ভাই, কিং কবুতর আছে, কিং কবুতরও আছে, দেখাচ্ছি আপনি।
কিং এর মধ্যে কিং এ আচ্ছা, এর মধ্যে তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাজার বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা জোর।
এগুলার বাজার কেমন এগুলার? এই পেয়ারটা, এই পেয়ারের দাম পঞ্চাশ ষাট হাজার।
হ্যাঁ, এটা এটা মাদি আছে নর্মেল, মাদিটা নর্মেল আছে, নটটা হচ্ছে অ্যান্ডোলিজিয়ান কালার মাদি নর, আর মাদিটা হচ্ছে মাক্সি, কালো কালো মাক্সি।
আমি হুম কিন্তু আমি যে যত জানি যে ফেন্সি মানে বাজারটা খুবই খারাপ বর্তমানে, তো এর মধ্যে আপনি এত টাকা বলছেন পঞ্চাশ হাজার টাকা, এটা কি আসলে সত্য?
বাজার কিছুদিন আগে, হ্যাঁ আসলে সত্য, বর্তমান বাজার সত্য, এটা মনে করেন যে বর্তমান বাজার।
সত্য?
আর কিছুদিন আগে, হ্যাঁ, আর আগে ছিল কিছু, দুই মাস আগে কিছু কম ছিল বাজারটা, কিছু কম ছিল, এখন বর্তমান বাড়তি।
বর্তমান বাজার সত্তর
হ্যাঁ, তার আগে তার আগে অনেক আগে ছিল, প্রায় বছর তিনেক আগে প্রায় আড়াই দুই লাখ টাকা, আড়াই লাখ দুই লাখ টাকা।
বাড়তি, তার আগে কত ছিল? মানে আড়াই লাখ টাকা দুই লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া ছিল।
ও মাই গড, এই সেই জিনিস যা দুই লাখ টাকা জোড়া বলে এই কবুতর, মাথা নষ্ট করা বিষয়। তো আমরা অন্য যেগুলো সেল পারপাস আছে সেগুলো দেখাই।
হ্যাঁ
এখানে এগুলো সেল সেল পারপাস, মানে এগুলো সবই সেল হবে। বেবি ভাই না, মানে স্টক সীমিত, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঝটপট দিয়ে কবুতর কালেকশন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানেও আছে, এখানে আপনার আছে গিরিবাজ আছে কিছু, ওই যে সাদা দুটা কি কবুতর এটা হুমার, আর এখানে আছে বিস্কিট এবং লাল মাক্সি, সবজি, তারপরে সীমা আছে, এগুলো সবই সেল।
সাদা হোমার কবুতর, লাল মাক্সি।
ঝটপট যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সবই সেল, যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবই গিরিবাজ ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা রাজশাহী গিরিবাজ কবুতর, সাদারা গিরিবাজ কবুতর।
সাদাটা কি? সাদাটা সাদাটা গিরিবাজ, সুন্দরী আছে।
হ্যাঁ, এটা মুন্ডিয়ান কবুতর,
এটা মন্ডিয়ান কবুতর।
এটি অ্যান্ডোলেজিয়ান বিলাডেরই মুন্ডিয়ান।
এগুলোর দাম কেমন? এগুলোর দাম কেমন?
এটা আপনার পঁচিশ তিরিশ হাজার এরকম।
পঁচিশ ত্রিশ হাজার।
হ্যাঁ,
এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালো জাগ এক জোড়া রানিং ফেন্সি মুখিতে তিন টাকায়।
কবুতর মুখকে দিয়ে এটা হচ্ছে মুন্ডির বাচ্চা, মুন্ডিয়ান কবুতরের বাচ্চা।
ইয়ে বাবা, বাচ্চা এত বড়?
হ্যাঁ, এটা মুন্ডির বাচ্চা, এরা মানুষ করেছে।
এটা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
কেউ বলবে এটা বাচ্চা? হয়তো আমি ভাবছি রানিং কবুতর।
এটা বাচ্চা কবুতর না, এটা বাচ্চা।
এ বাবা রে বাবা রে, এ কি রে ভাই, এক কেজি বেশি হবে। বের করেন, বের করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলছি বয়স্ক কবুতর, তিনটা কবুতর দেখা থাকে, তাহলে মানুষ করলে কি হবে?
এরা মানুষ করে এর কাছে ডিম চাইলে দিছিলাম।
মুন্ডির বাচ্চা দেখেন, বাবারে বাবারে, একে হাতে একবারে ভর্তি। এই সামান্য এই ছোট ছোট কবুতর মানুষ করছে বাবা মা এটা, যদিও এর মানে মালিক ই না, মানে ডিম ডিম দেওয়া, ডিম দেওয়া এক হাত কবুতর মুন্ডি মুন্ডি আছেন।
হ্যাঁ, না এটা এটা ডিম ডিম চাইলে দেওয়া হয়েছিল, ডিম চাইলে দেওয়ার পরে বাচ্চা হয়েছে।
প্রায় অনেক কবুতরই টোটালি সেল ছিল, আর যারা প্রয়োজন হয় বেবি সেল রেডি হচ্ছে
যে এখানে বেবি আছে সবজি রাজশাহী,
রাজশাহী। খুবই সুন্দর সুন্দর কালার বাচ্চা। আসলে ভাইয়ের কাছে যেগুলো ফেন্সি আছে সেগুলো দেখাচ্ছি, মানে এক ভিডিওর মধ্যে কভারেজ করতে হচ্ছে।
এই যে লাহোরি, লাহোরি, হ্যাঁ লাহোরি সিরাজি, এগুলা আপনার চার পাঁচ হাজার টাকা রেট।
লাহোরি এগুলো বাজার, এগুলো বাজার কেমন? চার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মুন্ডির বাচ্চা।
লাহোরি বাচ্চা নাই কেন?
হ্যাঁ, এরার কাছে ডিম দিছিলাম, ডিম দেশেই বাচ্চা করেছে। এইটা আপনার অ্যান্ডোলেজিয়ান মুন্ডির বেবি।
মুন্ডি, এটা মুন্ডির বেবি।
হ্যাঁ
সাদা পেঁয়াজ এক জোড়া আছে, এক জোড়া না, এখানে একটা সবজি বিস্কিট, বিস্কিট জোড়া জোড়া করানো।
হ্যাঁ, এটা সবজি আর একটা বিস্কুটের জোড়া। হ্যাঁ,
মানে সব কবুতরগুলো হয়ে ধরা ধরে দেখানো সম্ভব না, সে কারণে আমরা এখন খাঁচার মধ্যে দেখাচ্ছি। কি কি বলে রোমান গান?
এটা রোমান গাল।
ওরে বাবা রে বাবা, এই তো আরো বড় সাইজ।
হ্যাঁ, রোমান গাল। হ্যাঁ
এক একটা ওজন মনে হয় দুই কেজি করে হবে,
হ্যাঁ,
দুই কেজি করে। ওরে বাবা রে, এসে চলে আসছে সামনে। এগুলো বাজার কেমন বর্তমান?
বাজার চার হাজার পাঁচ হাজার টাকা।
চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া বর্তমান। আগে ছিল কত?
হ্যাঁ, আগে ছিল পনেরো বিশ হাজার টাকা।
পনেরো বিশ হাজার ছিল এক সময়। আমার বাচ্চা এগুলা, এগুলা দেখতে শৌখিন ভাবে যারা কবুতর পালেন শহরে, খাঁচার মধ্যে পালবেন দুইটা কবুতর ভালো দেখে, এগুলো হলো সেই কবুতর। এক জোড়া সেমি কবুতর খুবই সুন্দর, এটাও এক জোড়া লাল মাক্সি আর বিস্কিট। কিন্তু এই হচ্ছে রানা ভাইয়ের খামার, যে আমরা দেখা দেখালাম হাতে ধরে অনেক কোনো কবুতর, ভাইয়ের অসংখ্য কবুতর দেখুন, হিউজ পরিমাণ কবুতর। তো আসলে সব কবুতর তো ধরে ধরে দেখানো সম্ভব না। আর ভাইয়ের বাচ্চা কাচ্চা মাসে প্রায় বিশ তিরিশ জোড়া পঞ্চাশ জোড়া এমন ভাবে হয়। যদি কারো ভালো লেগে থাকে এবং ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার তো অলরেডি দিয়ে দিয়েছি, প্রথমে দিয়ে দিয়েছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের অনেক কবুতর, প্রায় কত পিস হবে ভাই?
এখানে একশো জোড়া।
মানে দুশো পিস, প্রায় দুশো পিস কবুতর রয়েছে ভাইয়ের কাছে।
হ্যাঁ,
আর যদিও কারো ভালো লাগবে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের লোকেশন তো ভাই বলে দিয়েছে, পাবনা সদরে। হিউজ পরিমাণ কবুতর, গিরিবাজ এবং ফেন্সি আইটেমের কিছু কবুতর রয়েছে ভাইয়ের কাছে।
আর লোকেশন পাবনা বাংলা বাজারের পাশে আর কি। আর সবই যে কালার ম্যাচিং কবুতর, এই দেখতে পাচ্ছেন সব সবই কালার ম্যাচিং। এখানে রানিং পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, সাদা। এখানে বাচ্চা সহ আছে, বাচ্চাগুলো সেল হবে। এখানে সবজি আছে, এখানে সাদা আছে, সাদা মাথার সাদা, এগুলার বাচ্চা বিক্রি করে, এগুলা ভালো ব্লাডের কবুতর। এখানে দেখছেন লাল সুন্দরী রানিং, আর কিন্তু সিম কালার, কারণ কি ভাই? ডিম দেওয়া,
সেম বেবি দিয়ে আছে, হ্যাঁ ডিম দিয়ে আসলো।
ডিম দেওয়া আছে, ডিমে দিয়ে আছে, এই কারণে এগুলা। বিস্কিট আর হলো ইয়ে ওই যে সিমে লাল মিক্সি, এটা সেল তো এটা দেখানো হয়েছে।
এটা এটাও এটাও সেল আছে বলে। হ্যাঁ হ্যাঁ
আর এগুলো সবই সেল, এগুলো দেখানো হয়েছে। সুন্দর, এটা সেল হবে।
আছে, এটাও আছে,
বেবো আছে, বেবুটাও সেল হবে।
এটাও সেল আছে।
এটাও সেল আছে, এটা এটা দেখাইছি তো মনে হয় নাকি?
হ্যাঁ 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 দেখানো হয়েছে।
এটা দেখানো হয়েছে, এগুলো সেল হবে, রানিং পেয়ার। এটা শুধু বাচ্চা বিক্রি হয়, যেগুলো দেখাচ্ছে এখন বর্তমানে শুধু বাচ্চা বিক্রি করবে। ভাই হয়তো আগে থেকে যোগাযোগ রাখবেন যে ভাই বাচ্চা কবে হবে না হবে, ভাই আপডেট দিয়ে দেবে আপনাদেরকে। এই হচ্ছে বিষয়। কবুতর ভাইয়ের যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজকে এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।